জুলাইয়ের এই দিনে, এই মাসে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সারা Bangladesh এ আন্দোলন করেছিলাম।
বলেছি অনেকগুলাই।
সেই আন্দোলনে আমাদের অনেক শহীদ রক্ত দিয়েছে, অনেক শহীদ শহীদ হয়েছে, অনেক ভাইরা রক্ত দিয়েছে। সেই সমস্ত শহীদ, বিশেষ করে ওয়াসিম, সাইদ, মুগ্ধের দেরকে স্মরণ করার জন্য সারা Bangladesh এ আমাদের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব তারেক রহমান বৃক্ষরোপণ কর্মসূচির হাত দিয়েছেন। আমরা সেই উপলক্ষে সারা Bangladesh এর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা বৃক্ষরোপণ অভিযান করছি। সেই অভিযানের অংশ হিসাবে আজকে Bangladesh জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ সদর উপজেলার রশিদাবাদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে আমরা বৃক্ষরোপণ অভিযান করতে যাচ্ছি। যেই জায়গাতে দাঁড়িয়ে আমরা সেই অনুষ্ঠানটা করতে যাচ্ছি, এই জায়গাটাও আজ থেকে চল্লিশ বছর আগে আমাদের একজন বিএনপির নিবেদিত মানুষ, যেই মানুষ শহীদ জিয়াউর রহমানকে ভালোবাসতেন, সেই ভালোবাসার ফলশ্রুতিতে উনি সেই সময় শহীদ জিয়া স্মৃতি সংসদের নামে তিন শতাংশ জায়গা দান করেছিলেন। সেই জায়গাতেই প্রথম আমরা বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আমরা শহীদদেরকে শুধু মুখে স্মরণ করব না, এমন ভাবে স্মরণ করব যাতে রাস্তা দিয়ে মানুষ হাঁটলে পরে ভাবে যে চব্বিশের গণ অভ্যুত্থানে ওয়াসিমের রক্তকে স্মরণ রাখার জন্য তারা গাছ লাগিয়েছিল। এই গাছটি দেখলে পরেই মনে পড়বে সেই শহীদদের কথা। যেমন মনে পড়ে যারা হজ করতে গেছেন কাবা শরীফে, সেই হজের ময়দানে শহীদ জিয়াউর রহমান সেই মরুভূমির মধ্যে সেদিন Bangladesh থেকে নিম গাছ দিয়ে সেখানে লাগিয়ে দিয়েছিলেন। আজকে সেই গাছগুলার নাম পড়েছে জিয়া ট্রি নামে সারা পৃথিবীতে আজকে পরিচিত। জিয়া সাজার সাজর জিয়া
সাজ্জাতুল জিয়া না, জিয়া সাজ্জাতুল জিয়া, সাজ্জাতুল জিয়া।
আরবিতে বলে, সেই নামে আজকে পরিচিত।
জি ভাই।
আমাদের নেতা চল্লিশ বছর আগে আমাদেরকে শিখিয়ে গেছেন, তারই উত্তরাধিকার আমাদের নেতা তারেক রহমান সে নির্দেশনা দিয়েছেন। তার নির্দেশনা মতেই আমরা সেই বৃক্ষরোপণ কর্মসূচি করতে যাচ্ছি।